ঢাকায় গেলে প্রত্যেকটা বার আমার কাচ্চি খাওয়া হয়, কিন্তু সিরাজের চুই গোস্ত একবারও টেস্ট করা হয় নাই। সিরাজের চুই গোস্ত আমাদের বগুড়ায়ও আছে, কিন্তু একার জন্য আমি যাই না। তো যেহেতু ঢাকায় আমার বোন, বোন জামাই সবাই আছে, তো তাদের সাথেই সিরাজের চুই গোস্ত আজকে টেস্ট করব। সিরাজের চুই গোস্ত ওদের ধানমন্ডি শাখায় গিয়েছিলাম। অনেকেই বলবেন ঢাকায় এত এত শাখা থাকতে কেন ধানমন্ডি শাখায় গেলাম। আসলে এটা বলার মতো একটা কথা, কারণ আমি যাই পুরান ঢাকায় আর সেখান থেকে ধানমন্ডি যাই হচ্ছে সিরাজের চুই ঝাল খেতে। তো এটার এটার পেছনের ব্যাখ্যা হচ্ছে আমি যেদিন হচ্ছে পুরান ঢাকা থেকে নিউ মার্কেট এরিয়ায় ঢুকি, অর্থাৎ নিউ মার্কেট যে টুকটাক আমার কেনাকাটা থাকে, তো সেগুলো করতে করতে মোটামুটি দুপুর পার হয়ে যায়। তখন প্রচণ্ড ক্ষুধা লাগে। আর নিউ মার্কেট থেকে ধানমন্ডি বেশি একটা দূরে না, রিক্সা করেই খুব সহজেই যাওয়া যায়। এই জন্য আমরা ওখান থেকে ধানমন্ডিতে গিয়েছিলাম। বরাবরের মতো আজও প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। ভেতরে গিয়ে অর্ডারটা দিয়ে ফ্রেশ হয়ে বসে আছি, অপেক্ষা করছি কখন খাবার দিবে। এদিকে আমার বোন আর বোন জামাই ওরা ছবি টবি তুলতেছে, ভিডিও করতেছে, আর আমি বসে বসে অপেক্ষা করতেছি খাবারের জন্য। যাক, অবশেষে অপেক্ষার পালা শেষ হলো, আমাদের ভাত চলে এসেছে, সেই সাথে আলু ভর্তা, সাথে আছে স্পেশাল একটা মরিচ ভর্তা, আলু বোখরার আচার তো আছেই, আর সাথে গরম ভাতের উপরে একটু ঘি ছড়িয়ে দেওয়া হচ্ছে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। যাই হোক, এরপরে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত চুই ঝাল মাংস। একটা বড় সাইজের মাংস, সাথে কয়েক পিস রসুন, আর সাথে ছিল চুই ঝাল। যাই হোক, এতক্ষণ অনেক কথা হলো, এবার খাওয়া শুরু করে দেওয়া যাক, কারণ পেটে যে প্রচুর ক্ষুধা, আগে খাইতে হবে, তারপর পরে গপসপ করা যাবে। সত্যি কথা বলতে এই প্রথমবারের মতো চুই ঝাল খাওয়া। খুলনার এই ঐতিহ্যবাহী চুই ঝাল আমি আগে কখনোই খাই নাই। খাবো কিভাবে বলেন, আমি যে উত্তরবঙ্গের মেয়ে, আর উত্তরবঙ্গে চুই ঝাল পাওয়া যায় না। এটা পাওয়া যায় খুলনা, যশোর, সাতক্ষীরা ওইদিকে। আর এখন নাকি ঢাকায়ও পাওয়া যায়। আর ঢাকা এমন একটা জায়গা যে টাকা থাকলে পৃথিবীর সব কিছুই মিলে। যাই হোক, আমি একটু আশা করেছিলাম যে মাংসের পিস দুইটা থাকবে, কিন্তু এক পিস ছিল। আর চুই ঝালের পরিমাণ খুবই কম ছিল, একটু বেশি দিলে ভালো লাগতো, কারণ যেহেতু সিরাজের চুই গোস্ত নামে এটা বিখ্যাত, চুই ঝালটা একটু বেশি থাকলে ভালো হতো। আর দুই পিস মনে হয় রসুন দিয়েছিল। তো মাংসটা খুবই সফট ছিল, আর স্বাদে গুণে রঙে কোনো দিক থেকেই কমতে ছিল না, মাশাআল্লাহ অনেক ভালো ছিল। কিন্তু যেটা ছিল সেটা হচ্ছে প্রচুর তেল। এই একটা খাবার এত মশলাদার, এত তেল, যা সাধারণ কোনো মানুষের যদি গ্যাস্ট্রিকের প্রবলেম না থাকে তো তারও এই চুই ঝাল খাওয়ার পর গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যাবে। আর আমার সেদিন তাই হয়েছিল। তারপর তাদের ওয়েটারকে ডেকে বললাম যে ভাই, সেই বগুড়া থেকে চুই ঝাল খাইতে আসছি, একটু কয়টা চুই ঝাল একটু ধইরা দেন। তো যাই হোক, আমার কথা মতো তারা কয়েকটা চুই ঝাল আমাকে দিয়েছিল। আমি আসলে আলাদা করে একটু খেয়ে বোঝার চেষ্টা করতেছিলাম যে আসলে এর ভিতরে কী এমন টেস্ট আছে। তো খাওয়ার পরে যেটা বুঝলাম যে হ্যাঁ, একটু হলেও আলাদা টেস্ট আছে, কিন্তু সেটা আহামরি না। হতে পারে যে খুলনা, যশোর, সাতক্ষীরা এই এলাকার লোকজনের কাছে খুবই প্রিয়, কিন্তু আমরা যেহেতু খাই না বা আমি যেহেতু খাইনি বা খাই না, সেই ক্ষেত্রে আমার কাছে আহামরি একটা ভালো লাগেনি। এর থেকে ঢের ভালো আমরা যে বগুড়ায় গোস্ত রান্না করি মশলা দিয়ে, বা বগুড়ায় যে মশলাগুলো পাওয়া যায় সেই মশলাগুলো দিয়ে যে কোনো মানুষকে খাওয়াইলে ও জীবনে ভুলতে পারবে না। এরকম অনেক রেকর্ড আছে যে বগুড়ায় আমরা মানুষকে রান্না করে খাওয়াইছি এবং অন্য জেলার মানুষ অবশ্যই, এবং তারা জাস্ট ফিদা হয়ে গেছে এবং আজীবন মনে রাখবে তারা। কিন্তু চুই ঝাল মনে রাখার মতো কিছু না, এটাই শুধু বলবো। যাই হোক, খাবার ভালো হোক বা মন্দ, যেটাই হোক না কেন, আমি চাই সকল জেলার, আমাদের বাংলাদেশের সকল জেলার বিখ্যাত খাবারগুলা খেতে এবং খাবারগুলার টেস্ট নিতে। তো কার কার জেলায় কোন কোন খাবার পাওয়া যায় অবশ্যই আমাকে জানাবেন, আর আমি সেগুলো খাওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।